আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম কাজ করে আর তারপরে বলে যে আলহামদুলিল্লাহ আমি এই কাজ করেছি, তাহলে এর হুকুম কি? আল জওয়াবু হামিদা ওয়া মুসাল্লিয়া মুসাল্লিমা। কেউ যদি হারাম কাজ করে আর হারাম কাজ করার পরে সে এর জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, তাহলে এটা ইসলামী শরীয়তে নিষিদ্ধ হারাম। যদি সে ইচ্ছাকৃত ঠাট্টা বিদ্রুপ করে বলে তাহলে তার ইমান চলে যাবে, তাকে কালিমায়ে শাহাদাত পাঠ করে তবে ইস্তেগফার করে ইমান নবায়ন করতে হবে। কেননা কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা এবং তার শেষে আলহামদুলিল্লাহ বলা এটা হলো সুন্নাত। আর এর বিপরীত হারাম নাজায়েজ কাজের শুরুতে বিসমিল্লাহ বলা অথবা হারাম কাজ করে শেষে আলহামদুলিল্লাহ বলা, শুকরিয়া আদায় করা, এটা হলো নাজায়েজ হারাম। এটা যদি সে ঠাট্টা বিদ্রুপের ছলে বলে তাহলে কুফরি হয়ে যাবে, কাফের হয়ে যাবে, তাকে ইমান নবায়ন করতে হবে। আর যদি ঠাট্টা বিদ্রুপ না করে এমনিতে অজান্তে না জেনে না বুঝে বলে তাহলে তার ইমান যাবে না, কাফের হবে না, তবে সে এ গ্রহিত নিষিদ্ধ কাজের জন্য, এ গুনাহের কাজের জন্য সে তবে ইস্তেগফার করবে এবং ভবিষ্যতে এ ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখার দৃঢ় সংকল্প করবে। এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা কালামে পাকে এরশাদ করেছেন সূরাতুত তাওবা উনত্রিশ, পঁয়ষট্টি এবং ছেষট্টি নং আয়াত, সূরাতুন নেসা সতেরো আঠারো নং আয়াত। এই ব্যাপারে তাফসীরে রুহুল মানির প্রথম খণ্ড উনসত্তর পৃষ্ঠা বর্ণিত রয়েছে। হাশিয়াতুত তহাবি আলা মারাকিল ফালা এর ছয় নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার প্রথম খণ্ড একাশি বিরাশি নং পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার নবম খণ্ড ছয়শো ছিয়াশি নং পৃষ্ঠা এবং ফতোয়া ইবনে বাজে বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।